হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা 32 জন গুরুর জীবনী আলোচনা করছি। আলোচনা প্রসঙ্গে আমরা এসে উপস্থিত হয়েছি সপ্তম গুরু শ্রীল নরহরি তীর্থ। তো আমরা আজকে শ্রীল নরহরি তীর্থের জীবন সম্পর্কে আলোচনা করব। আপনারা সকালে আমাদের সঙ্গে থাকুন। তো নরহরি তীর্থ হচ্ছেন মধ্বাচার্যের নিজের মন্ত্র শিষ্য ছিলেন। মধ্বাচার্য যখন বদরিয়া বিজয় করার জন্য গিয়েছিলেন, বজরি বিজয় করার পরে তিনি যখন গঞ্জামে গোমতী তীরে এসে উপস্থিত হন, ওখানে আমরা ওনার জীবনীতে আলোচনা করেছি। দুজন পণ্ডিতের সাথে দেখা হয়েছিল, একজন হচ্ছেন শ্যাম শাস্ত্রী আর একজন হচ্ছে শোভন ভট্ট। তো শোভন ভট্ট হচ্ছেন পদ্মনাভ তীর্থ, তার জীবনী আমরা আলোচনা করেছি। তো আজকে শ্যাম শাস্ত্রী, যিনি নরহরি তীর্থ নামে পরিচিত, তার জীবনী আলোচনা করব। তিনি আবির্ভূত হয়েছিলেন কলিঙ্গ রাজ্য অর্থাৎ উড়িষ্যা রাজ্যে। তার পিতার নাম ছিল, তিনি উড়িষ্যা রাজ্যে আবির্ভূত হয়েছিলেন। তিনি কলিঙ্গ রাজ্য অর্থাৎ গাঙ্গ রাজ্যের রাজপরিবারের কর্মচারী ছিলেন। তার পিতা সেই কর্ম মোটামুটি খুব উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। তাদের পরিবারে আবির্ভূত হওয়ার কারণে তিনিও ছোটোবেলা থেকে এই গাঙ্গ রাজাদের সেবা করে আসতেন বা তাদের সাথে খুব ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিলেন। তিনি মস্ত বড় শাস্ত্রের উপর পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তো তিনি যখন মধ্বাচার্যের সাথে তার সাক্ষাৎ হয় সম্ভবত 22 বছর বয়সে, তখন মধ্বাচার্যের কাছে 14টা দর্শনে ইনি এত পাণ্ডিত্য ছিলেন, কিন্তু মধ্বাচার্যের সাথে বলা হয়েছে কি 14 সেকেন্ড কথাতে তিনি পরাস্ত হয়ে যান। আর তখনই তিনি মধ্বাচার্যকে মানসিকভাবে গুরুরূপে বরণ করেন এবং তার সাথে থেকে তার কাছ থেকে অনেক শিক্ষা গ্রহণ করেছিলেন। এবং পরবর্তীকালে তিনি আবির্ভূত হন 1243 খ্রিস্টাব্দে। শ্রীল প্রভুপাদ এই মতি দিয়েছেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এটাই বলেছেন। তো তিনি 1243 খ্রিস্টাব্দে তিনি আবির্ভূত হন। কবি কর্ণপুর গুরু তাদের ছিল মহাপ্রভুর যে গুরু পরম্পরা তা বর্ণনা করে বলেছেন যে নির্গুণ ব্রহ্মণয়স্য সগুণস্য পরিক্রিয়া তস্য শিষ্য অভবৎ পদ্মনাভাচার্য মহাশয় তস্য শিষ্য নরহরিস তৎশিষ্য মাধবদ্বিজ। অর্থাৎ যিনি নির্গুণ ব্রহ্মকে দ্বিবিভাজন করেছেন অর্থাৎ মধ্বাচার্য, তস্য শিষ্য পদ্মনাভাচার্য মহাশয়, অর্থাৎ তার শিষ্য হচ্ছে পদ্মনাভাচার্য এবং তার শিষ্য নরহরি তৎশিষ্য, অর্থাৎ পদ্মনাভের শিষ্য হচ্ছে নরহরি। তো নরহরি তীর্থ ছিলেন মধ্বাচার্যের মন্ত্র শিষ্য, কিন্তু তিনি বেশি সময় মধ্বাচার্যের সঙ্গে অতিবাহিত করতে পারেননি। তো পরবর্তীকালে তিনি পদ্মনাভ তীর্থ যেহেতু তার থেকে সিনিয়র ছিলেন, তাই তিনি তার পদাঙ্ক অনুসরণ করতেন বা তাকে জ্যেষ্ঠ গুরু ভ্রাতা রূপে সম্মান প্রদর্শন করতেন এবং তার যে বিনয়বশত পদ্মনাভ তীর্থকে তিনি শিক্ষাগুরু পদে বরণ করেছেন। পদ্মনাভ তীর্থ ওনাকে পরবর্তীকালে মঠাধীশ রূপে নিযুক্ত করেন। তো উনি যখন মধ্বাচার্যের কাছ থেকে চতুর্থ আশ্রম গ্রহণ করেছিলেন 1262 খ্রিস্টাব্দে, তিনি অর্থাৎ সন্ন্যাস আশ্রম অবলম্বন করেছিলেন। কিন্তু পরবর্তীকালে গাঙ্গ প্রদেশে, যে গাঙ্গ রাজ্য, যে আপনার কলিঙ্গ রাজ্য, গাঙ্গ রাজাদের রাজধানী, তো সেই কলিঙ্গ রাজ্যে একটা অশান্তির সৃষ্টি হয় বা তখন রাজতন্ত্রটাকে ধারণ করার মতো তেমন কেউ ছিল না। নৃসিংহ প্রথম রাজা ছিলেন সম্ভবত 1100 কততে, প্রথম নরসিংহদেব, তিনি রাজ্য শাসন করেছিলেন। তারপর তার যখন অবসরকাল এসে উপস্থিত হয়, তার শেষ পুত্র ছিলেন ভানুদেব। তো ভানুদেবের রাজত্বকালে তিনি বহু কষ্ট করে রাজ্যকে প্রায় 15 বছর চালিয়েছিলেন, কিন্তু তিনি তারপরে খুব রাজ্য থেকে অবসর গ্রহণ করেন। তখন রাজার খুব প্রভাব মানে অভাব পড়ে যায়। তখন রাজহস্তি থাকতো আগেকার দিনে, হস্তিগুলো তারা কী করতো না, যে রাজ্য ধারণের যোগ্যতা সম্পন্ন অর্থাৎ রাজরক্ত যার মধ্যে রয়েছে, তিনি একজন রাজ্যের মধ্যে থেকে একজনকে নির্বাচিত করবে, সেই হস্তি যার গলাতে মালা পরাবে রাজমাল্য, সেই রাজা হবে। তো পরবর্তীকালে এই হাতি গিয়ে এই নরহরি তীর্থের গলাতে রাজমাল্য প্রদান করেছিলেন। আর তাই পরবর্তী মন্ত্রীগণ এই নরহরি তীর্থকে রাজা রূপে প্রতিষ্ঠিত করেন। নরহরি তীর্থ রাজা হওয়ার পরে তিনি সম্ভবত 12 বছর রাজ্য করেছিলেন। বর্ণনা করা হয়েছে গাঙ্গ রাজারা প্রায় 3 দশক অর্থাৎ 30 বছর যাবৎ নরহরি তীর্থের সহযোগিতা প্রাপ্ত হয়েছিলেন বা নরহরি তীর্থ তাদের সাথে অন্তরঙ্গভাবে সংযুক্ত ছিলেন। তো নরহরি তীর্থ মাধবাচার্যের নির্দেশেই তিনি ওই গাঙ্গ রাজ্যের রাজা রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি একজন সন্ন্যাসী হয়ে রাজা হয়েছিলেন, কারণ তখনকার যে সমাজের পরিস্থিতির পর্যবেক্ষণ করে মুসলমান শাসনরা, তিনি যখন কুরুমে অবস্থান করছিলেন আপনার বিশাখাপত্তনমের কুরুমং নামক গ্রামে, আর তখন কিছু মুসলমানরা সেই মন্দিরে আক্রমণ করেন। তখন বঙ্গভূমি মুসলমানের রাজ্য তো ছিল, আর সেই নরহরি তীর্থ অস্ত্র চালনা করে সেই সকল রাজাদেরকে বিনাশ করেছিলেন, সে মুসলমান সৈন্যদের বিনাশ করে সেখানে তিনি যোগ নরসিংহদেবের বিগ্রহ স্থাপন করেছিলেন এবং তার সম্মুখে হনুমানজির বিগ্রহ স্থাপন করেছিলেন। তারপরে সিংহালে চলমে মন্দির স্থাপন করেছে। তিনি যখন রাজা ছিলেন তার এখান থেকে তিনি শস্ত্র চালনা, শিল্প, অর্থাৎ তিনি সমস্ত কিছুতে পারদর্শী ছিলেন।
তিনি যখন রাজা ছিলেন, সে রাজা থাকাকালীনও তিনি প্রচার, ব্যাপকভাবে প্রচার করেছিলেন দ্বৈত মতবাদ। কারণ মাধ্বাচার্যের তিনি পার্সোনাল শিষ্য ছিলেন, মাধ্বাচার্যের পরের স্টেপ উনি। আর উনারা পদ্মনাভ তীর্থ এবং নৃহরি তীর্থ, ইনারা অক্ষোভ্য তীর্থ, মাধব তীর্থ, অক্ষোভ্য তীর্থ, এনারা খুব হারে ব্যাপক হারে এই নবীন দ্বৈত দর্শনকে প্রচার করেছিলেন। তিনি ওখানে রাজ্যে থাকতে থাকতে তিনি অনেক মন্দির নির্মাণ করেছিলেন এবং সেই মন্দিরের যাতে ভগবানের প্রসাদ বিতরণ করা যায় তাই তিনি সেই সব মন্দিরের নামে অনেক ভূমিখণ্ড দান করেছিলেন। সেসব ভূমিতে চাষ করে তারা স্থানীয় নাগরিক এবং ভক্তদেরকে প্রসাদ বিতরণ করতেন। এরপরে তিনি ওইখানে থাকতে থাকতে এত হারে প্রচার করেছিলেন, প্রায় 6000 পরিবারকে তিনি দ্বৈত দর্শনে নিযুক্ত করেছিলেন, অর্থাৎ বৈষ্ণব ধর্মে দীক্ষিত করেছিলেন। তারপরে তিনি 1317 খ্রিস্টাব্দে 23শে অক্টোবর তিনি ওখান থেকে রাজকার্য থেকে অবসর করেন। অর্থাৎ ভানুদেবের যে পুত্র, তিনি যখন প্রাপ্তবয়স্ক হন, 12 বছর পরে তিনি যখন ফিরে আসেন, তিনি স্বেচ্ছায় সেই রাজ্য তার হাতে অর্পণ করে এবং অর্পণ করে তিনি যখন যাওয়ার জন্য উদ্যত হয়েছিলেন, তাকে মাধ্বাচার্য একটা দায়িত্ব দিয়েছিলেন। এই গাঙ্গরাজ্যের কোষাগারে স্বয়ং মূল রামচন্দ্রের বিগ্রহ ছিল। সেই রামচন্দ্র, মাতা সীতা এবং হনুমানজি, লক্ষ্মণজির বিগ্রহ, ওটা ব্রহ্মাজি সেবা করতেন। ব্রহ্মাজি ওটাকে ইক্ষ্বাকুকে দেন। ইক্ষ্বাকু বংশ পরম্পরাতে বিবস্বানকে প্রদান করেন, বিবস্বান ইক্ষ্বাকুকে প্রদান করেন। এইভাবে পরম্পরাক্রমে দশরথ মহারাজ প্রাপ্ত হন, দশরথ মহারাজের পরে রামচন্দ্র প্রাপ্ত হন। রামচন্দ্র ওই বিগ্রহ হনুমানজিকে প্রদান করেন, আর হনুমানজি ওই বিগ্রহ কণ্ঠে ধারণ করতেন। আর সেটা কালক্রমে এই গাঙ্গরাজ্যদের কোষাগারে এসে উপস্থিত হয় এবং তাদের দ্বারা সেবিত হতেন এবং লোকায়িতভাবে ছিলেন। তো মাধবাচার্য এটা জানতেন, তিনি স্বয়ং হনুমানজির অবতার, পবনদেবের অবতার ছিলেন। তিনি কি করেছিলেন, এই পদ্মনাথ নৃহরি তীর্থকে বলেছিলেন যে ওদের কোষাগারে এই রামচন্দ্রের বিগ্রহ রয়েছে, ওখান থেকে রামচন্দ্রকে উদ্ধার করে এখানে আনবে। তাই তিনি যখন স্বেচ্ছা তার পুত্রের, ভানুদেবের পুত্রের হাতে রাজ্য সমর্পণ করে, অর্থাৎ উড়িষ্যা রাজ্য তার হাতে সমর্পণ করে যাচ্ছিলেন, আর তখন তিনি তাকে অনুরোধ করলেন যে আপনি কিছু আপাতত গ্রহণ করুন আপনার পারিশ্রমিক হিসাবে রাজ্য থেকে। তখন তিনি বলছেন না, তিনি কিছু গ্রহণ করতে চাই। তখন বললেন যে ঠিক আছে, তোমাদের কোষাগারে যে মূল রামচন্দ্রের বিগ্রহ আছে এটা আমাকে প্রদান করে। তাই তিনি ওই রামচন্দ্রের বিগ্রহ নিয়ে 1317 খ্রিস্টাব্দে উড়ুপিতে বিজয় করেন। উড়ুপিতে যান অর্থাৎ মাধ্বাচার্যের কাছে। আর মাধ্বাচার্য অন্তিম 80 দিন এই রামচন্দ্রের বিগ্রহকে খুব প্রেম সহকারে সেবা করেছিলেন। তো পরবর্তীকালে তিনি দ্বৈত দর্শনটাকে প্রচার করার জন্য তিনি বিজয়নগরে গিয়েছিলেন, বিজয়নগরে প্রচার করেছিলেন এবং সেখানেই তিনি থাকতেন এবং তার পাশাপাশি সমস্ত রাজ্যগুলোতে ব্যাপক হারে প্রচার করেছিলেন এই দ্বৈত দর্শনকে। আর বিস্তারের প্রথম যে মূল এই পদ্মনাভ তীর্থ, নৃহরি তীর্থ এবং অক্ষোভ্য তীর্থ, এনারা বিশেষ হারে এই দ্বৈত দর্শনকে প্রচার করেছিলেন।
এরপর তিনি অনেক শাস্ত্র গ্রন্থ আদি রচনা করেছিলেন কন্নড় ভাষাতে। কন্নড় ভাষাতে তিনি প্রায় 15টা থেকে বেশি শাস্ত্র রচনা করেছিলেন। তার মধ্যে তিনি আনন্দ মাধবাচার্যের গীতা ভাষ্যের উপরে টিকা দিয়েছিলেন। তারপরে আচার্যের ব্রহ্মসূত্রের ভাষ্য লিখেছিলেন। তারপরে 10টি প্রাকরণের টিকা দিয়েছিলেন। কর্মনির্ণয়, তত্ত্বযোগ, খণ্ডান্ত্রয়, অনুসরণ আদি এরকম অনেক প্রকার তিনি রচনা করেছেন। তারপরে কন্নড় ভাষাতে তিনি নাটক, গান আদি এমনভাবে রচনা করে যাতে মানুষ সমাজে এটাকে নাটক আকারে উপস্থাপিত করতে পারে এবং এই দর্শনের প্রতি আকৃষ্ট হয়। এইভাবে তিনি অনেক কিছু প্রচার করে গেছেন। তারপরে তিনি 1233 খ্রিস্টাব্দে তাকে পদ্মনাভ তীর্থ যখন তিনি অবসর গ্রহণ করেন, তখন তিনি এনাকে সম্ভবত 1324 খ্রিস্টাব্দে পদ্মনাভ তীর্থ এনাকে উড়ুপি মঠের অধিপতি রূপে নিযুক্ত করেছিলেন। তারপরে তিনি 9 বছর অর্থাৎ 1333 পর্যন্ত তিনি এই মঠাধীশ রূপে সেবা করে যান। আর 1333 খ্রিস্টাব্দে তিনি হাম্পির নববৃন্দাবনে অপকট হন এবং ওখানেই তাঁর সমাধি বর্তমান। তিনি অনেকগুলো মন্দির নির্মাণ করেছিলেন। সেই সকল মন্দির যেটা আমরা এখন আলোচনা করলাম, সিংহাচলে শ্রী বরাহ নৃসিংহ স্বামীর বিপরীতে হনুমানজির বিগ্রহ স্থাপন করেছিলেন। তারপরে কাকুলাম অর্থাৎ কূর্মক্ষেত্রে তিনি রাম, লক্ষ্মণ, সীতা এবং আঞ্জনেয় অর্থাৎ হনুমানজির মূর্তি স্থাপন করেছিলেন। বেল্লারি জেলায় নারায়ণ দেবের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে শ্রী পেটা অঞ্জনেয় স্বামী মন্দির স্থাপিত করেছিলেন। আর তাকে হরিদাস যে আন্দোলন, ওই হরিদাসের আন্দোলনের মূল প্রবর্তক বলে স্থাপিত করা হয়েছে। তো এইভাবে তিনি 9 বছর যাবৎ মঠাধীশ থেকে নিযুক্ত থেকে তিনি 1333 খ্রিস্টাব্দে হাম্পির নববৃন্দাবনে অপকট হন এবং ওখানে তিনি অপকটের পূর্বে তিনি অধ্যক্ষ অক্ষব তীর্থকে অর্থাৎ মধ্বাচার্যের তৃতীয় শিষ্যকে তিনি মঠাধীশ রূপে নিযুক্ত করে তিনি অপকট হয়েছিলেন। তো এই নরহরি তীর্থের জয় হোক। তো ওনার প্রণাম মন্ত্র আমরা একবার উচ্চারণ করব। ভূদেবী তনয়াসক্ত রাঘবেশ পদম নাশঃ নিহারমাখ্য গুরুর্ভূয়াৎ স্মদ্দিষ্টার্থ সিদ্ধেয়। তো শ্রী নরহরি তীর্থপাদ কি জয়। সকলকে অত্যন্ত ধন্যবাদ। নরহরি তীর্থপাদের জীবনী আমরা এখন আলোচনা করলাম। তো আপনারা সকলে আমার সাথে থাকুন। হরে কৃষ্ণ।